গীতা এলএলবির আগামী পর্বে আমরা দেখতে পাবো রিসেপশনের পার্টিতে পড়শী লাহিড়ীর মুখ থেকে বেরিয়ে আসে ভয়ঙ্কর সত্যি। সে এক নিঃশ্বাসে গীতাকে বলল, আমার এই অবস্থার জন্য কাব্যাই দায়ী, ওই কাব্যার সাথেই হয়েছিল আমার অ্যাক্সিডেন্ট। আমি আজ চোখে দেখতে পাই না, আমার বাবা মা আর এই দুনিয়াতে নেই, আর এইসবের পিছনে রয়েছে কাব্যা ব্যানার্জি। এই কথা শুনে গীতা পুরো অবাক হয়ে যায়। সে এক মুহূর্ত নিশ্চুপ হয়ে বলে, তারপর ধীরে ধীরে গীতা বলে ওঠে, যদি তো কাব্যা তোমার এই অবস্থার জন্য দায়ী হয় তাহলে আমি ওকে নিজের হাতে শাস্তি দেবো। একজন উকিল হিসেবে না, একজন মেয়ে হিসেবে, একজন বন্ধু হিসেবে আমি তোমার পাশেই থাকবো, তুমি চিন্তা করো না। পড়শির চোখ থেকে জল বেরিয়ে আসে। সে বলে, আমি জানি গীতা, তুমি অন্যায়ের পাশে নেই। আমি কারো ক্ষতি চাই না, শুধু চাই যারা অন্যায় করেছে তারা যেন শাস্তি পায়, যেন কেউ আর এমন কষ্ট না পায়। গীতা আর পড়শি দুজনেই প্রতিজ্ঞা করে এবার তারা সত্যিটা সবাই সামনে আনবে। এই যুদ্ধ হবে আইন মেনে, সত্যি কথা বলে। গীতা এবার পড়শির হয়ে আইন লড়বে। অন্যদিকে কাব্যা এখনো বুঝতে পারেনি তার বিরুদ্ধে একে একে সবাই জড়ো হচ্ছে। এদিকে স্বস্তিকও পড়েছে দোটানায়। একদিকে পড়শির প্রতি পুরনো আবেগ ফিরে আসছে তার, আর অন্যদিকে তার বর্তমান স্ত্রী গীতা। গীতার চোখে এখন শুধু একটাই লক্ষ্য, পড়শির জীবন নষ্ট করে দেওয়ার পিছনে যারা দায়ী তাদেরকে শাস্তি দেওয়া। বন্ধুরা, এইভাবে গীতার জীবনে শুরু হয় আরেকটি লড়াই, যেখানে সত্যি, প্রতিশোধ আর সম্পর্ক আর বিচার একসাথেই লড়াই হবে কঠিন যুদ্ধ।